তারা তলে তলে ঐক্যবদ্ধ হচ্ছে আতাত করছে যাতে বাংলাদেশ গণতন্ত্রের পথে পরিচালিত হতে না পারে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি মডারেট ডেমোক্রেটিক ক্রান্টি হিসাবে যে তার সুনাম সেটি অক্ষুণ্ণ রাখতে না পারে সেই লক্ষ্যে আজকে পলায়নকৃত স্বৈরাচার এবং দেশবিরোধী শক্তির যে ঐক্য সেটি যদি আমাদের রুখতে হয় তাহলে মনে রাখতে হবে দেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে তাদেরকে সাথে নিয়ে এবং গণতন্ত্রকামী মানুষকে সাথে নিয়ে আজকে আমাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে মনে রাখতে হবে জনগণের শক্তির সামনে জনগণের ইচ্ছার সামনে জনগণের আকাঙ্ক্ষার সামনে গণতন্ত্রের প্রতি জনগণের যে অদম্য স্পৃহা এটিকে থামিয়ে দেওয়ার শক্তি কোনো ষড়যন্ত্রকারীর নাই কাজেই সব সময়। সারা পৃথিবীতে দেখা গেছে যখনই কোনো দুর্যোগ দুর্বিপাক আসছে যখনই কোনো স্বৈরাচারের উদ্ভব হয়েছে জনগণই সিদ্ধান্ত নিয়েছে এবং বিগত ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশ জনগণই সিদ্ধান্ত নিয়েছে ছাত্র জনতার আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন সেই আন্দোলন এক দফার আন্দোলনের রূপ লাভ করেছে জনগণের অংশগ্রহণের মাধ্যমেই কাজেই আজকেও যারা দেশের গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার গণতন্ত্রকে প্রলম্বিত ফিরে আসাকে প্রলম্বিত করার অপচেষ্টা করছেন দেশে এবং বিদেশে বসে তাদের হীন চেষ্টা জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর এবং সচেতনতার উপর কোনোদিনই স্থান পাবে না জনগণ শেষ বিচারে জন জয় হবে এবং জয় হবে গণতন্ত্রের জয় হবে মানুষের অধিকার আদায়ের সংগ্রামের এবং জনগণের সিদ্ধান্ত নেবে আগামী দিনের সংবিধান কি হবে আগামী দিনের সংস্কার কি ধরনের হওয়া উচিত জনগণ যাদেরকেই নির্বাচিত করে সংসদে পাঠাবে তারাই আগাম ছত্রিশে জুলাইয়ের যে আদর্শ এবং উদ্দেশ্য সর্বোপরি এদেশের মানুষের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করেই আগামী দিনে সংসদে সংস্কার হবে সেই সংস্কারের মাধ্যমেই বাংলাদেশ ভবিষ্যৎমুখী বাংলাদেশ অর্থাৎ আগামীর বাংলাদেশ একত্রিশ দফার আলোকে বিনির্মাণে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনক তারেক রহমান নেতৃত্ব দেবেন